গত একদিন আগে বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় ইয়াবা ব্যবসার বিরোধিতা করার জন্য ইয়াবা ব্যবসায়িকদের বাধা দেওয়ার কারণে জামাত ইসলামের এক নেতাকে হত্যা করা হয়েছে। তার কি অপরাধ? অপরাধ একটাই, ইয়াবা ব্যবসার বিরোধিতা করেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না, দল মত রাজনীতি বুঝি না। বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, যে চুরি করে, চোর চুরি করতেছে কোনো দোষ নাই, ইয়াবা খাচ্ছে কোনো দোষ নাই, চাঁদাবাজি করতেছে কোনো দোষ নাই, কিন্তু বাধা দিতে গেলে দোষ হয়। কথা কন না কেন? কিন্তু আল্লাহর কোরআন বলেছেন, তোমরা যদি ইমানদার মুসলমান হও, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। তোমাদের কাজ হলো দুইটা, এক নম্বর সৎ কাজের আদেশ করতে হবে, দুই নম্বর অন্যায়ে বাধা দিতে হবে। চিৎকার করে বলেন কার কথা? আরো জোরে বলেন। সুতরাং অন্যায় কাজে বাধা দিতে গিয়ে যারা বিদায় নিয়ে চলে যায়, এদের মৃত্যু সাধারণ কোনো মৃত্যু নয়, এদের মৃত্যু হলো শাহাদতের মৃত্যু। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, অন্যায় কাজ দেখলে বাধা দিতে হবে কার কথা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন, মান রাআ মিনকুম মুনকার, তোমাদের মধ্যে যদি কোনো অন্যায় অপকর্ম হয়, যখন তোমরা কোরআন বিরোধী যখন কোনো কাজ দেখবে, তখন যদি তোমাদের শক্তি থাকে তখন তোমরা হাত দিয়ে বাধা দাও। যদি তোমরা হাত দিয়ে বাধা দিতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তখন তোমরা মুখ দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটা করতে না পারো, ফাবি কলবিহি, অন্তর দিয়ে তোমরা ঘৃণা করবা। যদি শক্তি থাকে অন্যায়ের হাত দিয়ে বাধা দিতে হবে, যদি না পারো মুখ দিয়ে নিষেধ করতে হবে, যদি সেটাও করতে না পারো অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটাই হলো ইমানের সবচাইতে দুর্বলতম অংশ। কিন্তু যারা অন্যায় করে এদের পক্ষে কখনোই থাকা যাবে। গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় যেহেতু কম আমি আপনাদের সাইড দিকে নিয়ে যাব না, নির্দিষ্ট একটা বিষয়ে পৌঁছার জন্য গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মধ্যে পেশ করতে চাই। তাহলে এই যে জালেম বাদশা যখন সারার কাছে গেছে, তার হাতগুলোকে অবশ করে দিয়েছেন কে? আর জোরে বলেন। জালেম বাদশা বিপদের মধ্যে পড়ে গেল। বিপদের মধ্যে পড়ার পরে ডাকতে বলে, এ সারা, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহর কাছে তুমি মাপ চাও, আমি আর তোমার সঙ্গে কখনোই বেয়াদবি করব না। এই কথা বলার পরে হযরতে হাজরা, হযরতে বিবি সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা তার হাতটাকে ভালো করে দিল। কিন্তু কুকুরের লেজ কিন্তু কখনোই সোজা হয়।
যখন হাতগুলো ভালো হয়ে গেছে, আবার তিনি সারার কাছে যাওয়া শুরু করলেন, তাকে চরিতার্থ করবেন, তার তার ইজ্জতকে নষ্ট করবেন। আবার যখন তার কাছে যাওয়া শুরু করলেন, আল্লাহর কি খেলা, যখন তার কাছে চলে গেছে, শরীরের মধ্যে হাত দেবে, হাতগুলো লুলো হয়ে গেল, পাগুলো পঙ্গু হয়ে গেল, মাটির মধ্যে পাগুলো ডেবে গেছে, হাত নড়াতে পারে না, পাও নড়াতে পারে না। জালেম বাদশা মনে মনে চিন্তা করে, উপায় পাওয়ার বুদ্ধি কি? এক ঠেলায় ডাক দে বলে, এ সারা মা তুই আমাকে বাঁচা। কি বলছে? ঠেলার নাম কি? এ কতক্ষণ ঠেলার নাম কি? এতদিন এতক্ষণ চেষ্টা করলো তার লজ্জাস্থানে আক্রমণ করবে, তার ইজ্জত নষ্ট করবে, এখন হাত পা গুলো অবশ হয়ে গেছে, বলতেছে মা তুই বাঁচা মা। সুবহানাল্লাহ। বলতেছে আর আমি তোর দিকে কোন নজরে তাকাবো না, ভুল করেছি, একটা বার আল্লাহর কাছে তওবা করে আমার জন্য ক্ষমা চাও, আমি তোমাকে মা হিসেবে সম্মান করব, আর কখনো তোমার সঙ্গে বেয়াদবি করব না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে হযরত সার আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ এ তার ভুল বুঝতে পেরেছে, আপনি তাকে মাফ করে দেন, তার তওবাটাকে কবুল করে নেন। হযরত সার আলাইহিস সালাম এর কথা শোনার পরে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করলেন, তাকে মাফ করে দিলেন। সৈনিকদেরকে জালেম বাদশা ডাক দে বলে, এই যে মেয়েটাকে ধরে এনেছো তার স্বামীটাকেও ঘরের মধ্যে নিয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঘরের মধ্যে আনা হলো। আনার পরে ডাক দে বলে, ইব্রাহিম, জালেম বাদশা ডাক দে বলে, ইব্রাহিম আমি ভুল করেছি, অন্যায় করেছি, তোমার স্ত্রীর সঙ্গে আমি অন্যায় কাজ করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে। ইব্রাহিম নবী ডাক দে বলে, হে জালেম বাদশা, তুমি আমার স্ত্রীর সঙ্গে কি কি ঘটনা ঘটাইছো এটা আমাকে বলার দরকার নাই, ঘরের মধ্যে যা যা ঘটেছে আমার আল্লাহ সরাসরি আমাকে তা দেখানোর ব্যবস্থা করেছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সর্বময় ক্ষমতার মালিককে। এই সময় ওই জালেম বাদশা ডাক দে বলে, এ ইব্রাহিম, এখান থেকে তোমাদেরকে সসম্মানে মুক্ত করে দেব, তবে আমার একটা তোমার কাছে ওসিয়ত আছে, আমার একটা কন্যা সন্তান আছে যার নাম হলো হাজেরা। কি নাম বললাম? এই হাজেরাকে আমি তোমাকে উপহার দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে বলে, আমি তোমার হাজেরাকে উপহার হিসেবে গ্রহণ করতে পারবো না, খাদেম হিসেবে গ্রহণ করতে পারবো না, তবে তুমি জোর করে যদি হাজেরাকে আমাকে দাও, আমাকে স্ত্রী হিসেবে বউ হিসেবে দিতে হবে, আমি খাদেম হিসেবে নয়, আমি প্রয়োজনে তাকে বিবাহ করে আমার সঙ্গী বানাতে চাই।
জালেম বাদশা বলতেছে তোমার খাদেম দেব, সেবক দেব। ইব্রাহিম নবী বলতে খাদেম না সেবক না, প্রয়োজন আমার সঙ্গে কি দাও, বিবাহ দাও। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হলো কয়টা? আরো জোরে বলেন। প্রথমে বিবাহ করলো হযরত সারা আলাইহিস সালামকে, দুই নম্বর হযরতে হাজেরা আলাইহিস সালামকে। গভীর মনোযোগ আমার প্রিয় মুসল্লি ভাইরা, লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমি যে বিষয়টা বোঝানোর জন্য আলোচনাটা সামনের দিকে নিয়ে যাচ্ছে, ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করবেন। এই দুইজন স্ত্রী নিয়ে ফিলিস্তিনে বসবাস করা শুরু করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর হয়ে গেল, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত তার কোনো সন্তান নাই। ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করে, তার কারণ চিৎকার করে বলেন তো, সন্তান দেওয়ার মালিক কে? না পীরের দরবার? বাবা কথা কন না গা। এমন লোক আছে পীরের দরবারে সন্তান চাই যায়, বাবা আমাকে সন্তান দেন, এরকম লোক আছে না নাই? আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় কুকুরের বাচ্চা হয় কয়টা? কথা কয় না। চারটে, ছয়টা, আটটা, দশটা পর্যন্ত হয়। আচ্ছা বলেন তো, কুকুর কি কোনোদিন পীরের দরবারে গেছে? তাহলে পীরের দরবার ছাড়া আল্লাহ যদি কুকুরের পেটে চারটে বাচ্চা দিতে পারে, ওই আল্লাহ আপনার বউয়ের পেটে একটা বাচ্চা দিতে পারবে না? কিছু কিছু লোক আছে যাদের ইমান কুকুরের চাইতেও দুর্বল। কথা কন না কে? ভালো করে বোঝার চেষ্টা করবেন, একমাত্র যিনি দিতে পারে তিনি কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, চুরাশি বছর বয়সে আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা নেককার ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। পরের বছরে আল্লাহ তাআলা হাজিরা আলাইহিস সালামের গর্ভের ভেতরে একটা সন্তান দান করলেন, যেই সন্তানের নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরত ইসমাঈল আলাইহিস সালাম এই জমিনের মধ্যে আগমন করলেন। কিন্তু শিশু সন্তান হাজেরার কোলের মধ্যে যখন ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাকতে বলে, ইব্রাহিম, এই সন্তানটাকে তোমার কাছে আর রাখা যাবে না। ওই মক্কা শহরের ভেতরে, মরুভূমির ভেতরে স্ত্রী সন্তানটাকে বনবাসে পাঠাতে হবে, ঘরের মধ্যে সন্তানকে রাখা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা হুকুম করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই স্ত্রী সন্তানটাকে সঙ্গে করে নিয়ে ওই মক্কার মরুভূমির ভেতরে যাবার পরে হাজেরা আর ইসমাইলকে রাখার পরে যখন পেছন দিক দিয়ে ঘুরে উটনে রওনা করা শুরু করলেন, পেছন দিক থেকে হাজেরা কান্না করতে করতে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, এই মরুভূমির ভেতরে আমাকে কেন রেখে যাচ্ছেন, তার কারণটা আপনার কাছে জানতে চায়। ইব্রাহিম নবী কোনো কথা বলে না। হাজেরা সর্বশেষ জিজ্ঞেস করে বলেন, প্রাণের স্বামী, কি কারণ বলেন তো দেখি, আল্লাহ তাআলা কি হুকুম করেছে নাকি এই জন্য আপনি মরুভূমির মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার এই কথাটা শোনার পরে আকাশের দিকে তাকায়া আঙুল বের করে আকাশের দিকে তাকায়া ইশারা করলেন। হাজেরা আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না, আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছে এই মরুভূমির মধ্যে তাকে রেখে যেতে হবে। হাজেরা আলাইহিস সালাম ডাক দেয়া বলে, এ প্রাণের স্বামী, আল্লাহ যদি হুকুম করে এই মরুভূমির মধ্যে আমাদের জন্য থাকার পছন্দ করে, আমাদের কোনো টেনশন নাই। যে আল্লাহ হুকুম করেছে ওই আল্লাহ আমাদের নিরাপদ জীবন দান করবে। ইমানের কি শক্তি বোঝার চেষ্টা করেন। হাজির আলাইহিস সালাম বলতেছেন কোনো টেনশন নাই, আল্লাহ যদি হুকুম করে আমি মরুভূমির মধ্যে থাকবো, কোনো সমস্যা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরতে হাজিরার শিশু সন্তান ইসমাইলকে মরুভূমির মধ্যে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। শিশু সন্তান ইসমাইল পানির জন্য কান্না করা শুরু করলেন, কিন্তু মরুভূমির মধ্যে কোনো পানি নাই। হাজেরা আলাইহিস সালাম একবার সাফা পাহাড়ে দৌড় দেয়, আবার মারওয়া পাহাড়ে দৌড় দেয়, সাফা পাহাড়ে দৌড় দেয়, মারওয়া পাহাড়ের মধ্যে দৌড় দেয়। দৌড়াইতে দৌড়াইতে এক নয় দুই নয় সাতবার দৌড়াইছে। জোরে বলেন কয়বার? সাতবার দৌড় দেওয়ার পরে এক দৌড় ইসমাইলের কাছে চলে গেলেন। যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখেন ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ায় তার পায়ের আঘাতে আল্লাহ তাআলা একটা পানির ফিয়ারা সৃষ্টি করে দিয়েছে, একটা কূপের সৃষ্টি হয়েছে। সেই মরুভূমির মধ্য থেকে পানি বের হয়ে চতুর্দিক থেকে প্রবাহ হওয়া শুরু করলেন। হাজেরা আলাইহিস সালাম দেখার পরে আশ্চর্য হয়ে গেলেন, ওই কূপের পানির দিকে লক্ষ্য করে ডাক দে বলে, ঝাম ঝাম, আরবি শব্দ হলেন ঝাম ঝাম, এ পানি তুমি থেমে যাও, আর কোনদিন যে যাওয়া শুরু করলো না, এ পানি তুমি থেমে যাও, কোনো দিকে প্রবাহিত হবে না। কিন্তু পানি কথা শোনে না। হাজেরা আলাইহিস সালাম চতুর্দিক থেকে ইটার বালিগুলো আনার পরে ওই কূপের চতুর্দিক দিয়ে বাঁধন দিয়ে দিলেন। তাফসীরের মধ্যে এসেছে হাজেরা আলাইহিস সালাম যদি কূপটাকে বান্ধনি না দিতেন, ওই জমজম কূপের পানিটা আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে প্রবাহ করে দিতেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কিন্তু হাজিরা আলাইহিস সালাম সাফা মারওয়া পাহাড়ের ভেতরে এই যে সাতবার ঘোরাঘুরি করলেন, দৌড়ানো করলেন, দৌড়াদৌড়ি করলেন, আল্লাহ হাজেরার দৌড়টাকে এত বেশি পছন্দ করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ হাজিরা হজ আর উমরা করার জন্য কাবা ঘরে যারা যাবে, কাবা ঘরে তাওয়াফ করার সঙ্গে সঙ্গে ওই হাজির জন্য জরুরি হয়ে যায় সাফা মারওয়ার ভেতরে সাই করা, দৌড়াদৌড়ি করা। তার মানে হাজিরা আলাইহিস সালামের দৌড়াদৌড়িটাকে আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেছে, কিয়ামত পর্যন্ত হাজিদের মাধ্যমে আল্লাহ সাফা মারওয়া পাহাড়ের ভেতরে এই দৌড়ানোটাকে আল্লাহ তাআলা প্রবাহমান রাখবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানগুলো বড় হতে শুরু করলেন। ইসমাইলের বয়স যখন নয় বছর হয়ে গেল, কোন বর্ণনায় নয় বছর আর কোন বর্ণনায় যখন সাত বছর বয়স হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন তিনি তার শিশু সন্তানটাকে কুরবানি করতেছে। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইসমাইল, ইব্রাহিম, তুমি তোমার প্রিয় সন্তান ইসমাইলকে আল্লাহর জন্য কুরবানি করে দাও। ইসমাইলকে কুরবানি করার ঘোষণা করলেন কি? আল্লাহ। আর জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই ফিলিস্তিনের মধ্য থেকে আবার নয় বছর পরে মক্কার মরুভূমির মধ্যে যাবার পরে লক্ষ্য করে দেখে মক্কার মরুভূমি কিন্তু আর মরুভূমি নাই, ওই মরুভূমি নাই, চতুর্দিকে মক্কা শহর গড়ে উঠেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যাবার পরে মানুষদেরকে ডাকতে বলে, এ মানুষেরা, আমার স্ত্রী হাজিরার ঘরটা কোথায় বলো তো, আমার সন্তান ইসমাইলের ঘরটা কোথায় বলো তো দেখি। মানুষেরা দেখে দিল, ইব্রাহিম ওই যে ঘর দেখতে পারতেছ ওটাই হলো হাজেরার ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে করে ঘরের দরজায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই ঘরের ভেতরে একটা যুবক দাঁড়িয়ে আছে, নয় বছরের একটা যুবক দাঁড়িয়ে আছে, হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের দিকে লক্ষ্য করে দেখতে পারলেন তাদের ঘরের ভেতরে এমন একটা জুব্বা আছে, এমন একটা পোশাক আছে, এমন একটা কাপড় আছে, যেই কাপড়টা ধরে ধরে নয় বছর ধরে দেখেছেন মা সেই কাপড় ধরে ধরে কান্না করেছে, সেই কাপড়ের গন্ধটা তার শরীরের মধ্যে মাখানোর চেষ্টা করেছে, ওই কাপড়টা বুকের মধ্যে ধরে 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 কান্না করেছে। ইসমাইল একদিন তার মাকে ডাক দে বলে, মা এই কাপড়টা কার, এই কাপড়টা ধরে তুমি কেন কান্না করো? হাজেরা ডাক দে বলেছিল, ইসমাইল রে, এই কাপড়টা যেন তেন কোনো কাপড় নয়, এই কাপড় তো সেই মানুষের কাপড়। তোর বাবা ইব্রাহিম আলাইহিস সালাম এই শরীর, এই কাপড় যার শরীরে ছিল, ওই মানুষটা চল্লিশ দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ছিল, কিন্তু আগুন তাকে পোড়াতে পারে নাই। জান্নাত থেকে পোশাক এসে তাকে পরানো হয়েছিল, তার জন্য জান্নাতের খাবার খাওয়ানো হয়েছিল। ইসমাইল আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, যেই পোশাকটার কারণে আমার মা এতদিন পর্যন্ত কান্না করেছে, একই রকম পোশাক হযরত এই মানুষটার শরীরের মধ্যে দেখা যায়। ইসমাইল আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না, এই মানুষটাই হলো আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতার পোশাক দেখে, কাপড় দেখে চিনতে পারলেন যে এটাই হলো আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সন্তান চিনতে পারলেন, এভাবে যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন তো দেখি, পেছনে কি বসার জায়গা নেই? একটু বাম পাশে যান, এই যে বাম পাশে বহু জায়গা, কাপড় পাড়িয়ে দেওয়া হয়েছে। আমি অনুরোধ করে বলি, মাত্র আর কোন কয়েক কয়েক মিনিট টাইম আছে, আপনারা হইচই করবেন না। যারা যেখান থেকে আসতেছেন দয়া করে আদবের সহিত আপনারা বসে পড়েন। এই বিশেষ করে বাম পাশে জায়গাগুলো ফাঁকা আছে, এই বাম পাশের দিকে চলে আসেন, আপনারা বসে পড়েন। এই কাতারগুলো সামনের কাতার মিল হওয়ার পরে আপনারা পরের কাতারে বসবেন, একের পরে এক সারিবদ্ধ হবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হ্যাঁ আবু বকর ভাই, কি টাকা দেয় করার কথা বলে দেবেন? হ্যাঁ, তাহলে ওখানে শুরু শুরু করাবেন, একটু চুপচাপ থাকেন, আমার দিকে লক্ষ্য করেন। জি জি, একদম নির্দিষ্ট টাইমে নামাজ হবে ইনশাআল্লাহ বলেন। যেহেতু আমাদের ঈদুল আযহা নামাজ, আমাদের একটা বড় গুরুত্বপূর্ণ ইবাদত আছে কুরবানি। কথা বলেন না কেন? কে মাঠে আসতে পারলো কে পারলো না, এটা আমাদের দেখার কোনো সুযোগ, যেহেতু টাইম নির্ধারিত, অতএব নির্ধারিত সময়ে আমাদের নামাজ হবে ইনশাআল্লাহ। জি আবু বকর ভাই বলেন। আর যে কথা বলতেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পোশাক দেখে ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে চিনতে পারলেন। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরাকে ডাক দিয়ে বললেন, এ বিবি হাজেরা, আমার সন্তান ইসমাইলকে সুন্দর করে সাজুগুজু করে দাও, আমি তাকে নিয়ে সঙ্গে করে মিনা পাহাড়ের কাছে চলে যাব। আমি তাকে সঙ্গে করে নিয়ে আমি একটু মিনা পাহাড়ের দিকে যেতে চাই। হাজিরা আলাইহিস সালাম স্বামীর কথা মতো ইসমাইল আলাইহিস সালামকে সুন্দর করে সাজুগুজু করে দিলেন, সুন্দর করে আতর সুরমা লাগাই দিয়া, নতুন পোশাক পরাই দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তার সন্তানটাকে বাড়ি থেকে বের করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে সঙ্গে করে নিয়ে মিনা পাহাড়ের দিকে যখন যাওয়া শুরু করেছেন, শয়তান মনে মনে চিন্তা করে, সর্বনাশ, এমন কি ঘটনা পৃথিবীর মধ্যে ঘটতে যাচ্ছে, বাবা হয়ে তার সন্তানটাকে হত্যা করে বিদায় করে দেবে, মানুষ হয়ে মানুষকে কিভাবে হত্যা করবে। এই রকম শয়তান মনে মনে পরিকল্পনা করলেন, এদেরকে কিভাবে ধোকা দেওয়া যায়। হাজিরার কাছে যাওয়ার পরে ডাকতে বলে, হাজেরা, কি সর্বনাশ করলে তুমি, তোমার সন্তানটাকে কেন তোমার স্বামীর সঙ্গে পাঠায়া দিলা? তোমার স্বামী তোমার সন্তানটাকে আজকে হত্যা করে জবে করে পৃথিবী থেকে বিদায় করে দেবে। হাজেরা ডাকতে বলে, খবরদার, এমন কথা কখনোই মুখের মধ্যে আনবা না। কোন বাবা কি তার সন্তানকে হত্যা করতে পারে নাকি? এটা কখনো কেউ বিশ্বাস করতে পারবে না। হাজেরা ডাক দে, শয়তান ডাক দে বলে, হাজেরা, এর পেছনে কারণ হলো তোমার সন্তানকে জবে করার জন্য আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছে। হাজেরা আলাইহিস সালাম ডাক দে বলে, এ শয়তান, আল্লাহ যদি হুকুম করে আমার সন্তানকে হত্যা করার জন্য, জবে করার জন্য, কুরবানি করার জন্য, তুমি ভালোভাবে জেনে নাও, আমি শুধু আমার একটা সন্তান ইসমাইল নয়, এই রকম হাজারো ইসমাইলকে আমি হাজেরা কুরবানি করতে রাজি আছি। লিল্লাহি তাকবীর। আল্লাহ যদি হুকুম করে এক ইসমাইল নয়, এরকম হাজারো ইসমাইলকে আমি কুরবানি করতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। যারা টাকা কালেকশন করতেছেন প্লিজ আপনারা কথা বলবেন না, ইশারা ইশারায় কাজ করবেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। শয়তান হাজিরা আলাইহিস সালামকে ধোকা যখন দিতে পারলেন না, ধোকা দিতে না পারার কারণে চলে গেলেন শিশু সন্তান ইসমাইলের কাছে। ইসমাইলের কাছে যাওয়ার পরে শিশু সন্তান ইসমাইলকে ডাক দে বলে, সর্বনাশ হয়ে যাবে তোমার বাবার সঙ্গে, আজকে যদি তুমি মিনা পাহাড়ে যাও তোমার বাবা কিন্তু তোমাকে জবে করবে, হত্যা করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাম ডাক দে বলে, কখনোই সম্ভব নয়, বাবা কি তার সন্তানকে কখনো হত্যা করতে পারে, জবে করতে পারে? শয়তান ডাক দে বলেন, আল্লাহ তাআলা হুকুম করেছেন, এই জন্য তোমাকে কুরবানি করা হবে। ইসমাইল আলাইহিস সালাম ডাক দে বলে, আল্লাহ যদি হুকুম করে আর আমার কুরবানি হতে আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয়ে যায় রে, আমি ইসমাইল শুধু একবার নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হাজার বারো কুরবানি হতে আমি রাজি আছি। এ মুসল্লি ভাই, ইমানের শক্তি কাকে বলে বোঝার চেষ্টা করেন। এই কথা বলার পর ইসমাইল তার বাবা ইব্রাহিমকে ডাক দে বলে, বাবা, এই শয়তান আমাকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই কথা বলার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল মিলে, বাবা পুত্র মিলে হাতের মধ্যে পাথর নেওয়ার পরে শয়তানের গায়ের মধ্যে পাথর মেরেছিল। হাজেরা আলাইহিস সালাম ও শয়তানকে পাথর নিক্ষেপ করেছিল। হযরত ইব্রাহিম, ইসমাইল এবং হাজেরা এদের পাথর নিক্ষেপ করাটা আল্লাহর কাছে এত বেশি ভালো লেগেছিল, এত বেশি পছন্দ হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই শয়তানকে পাথর মারার কাজটা কিন্তু নির্ধারণ করে রেখেছে। তামাম পৃথিবীর ভেতরে হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা হজ করার জন্য যখন মক্কায় যায়, সেখানে কিন্তু শয়তানকে হাজিদেরকে পাথর নিক্ষেপ করতে হয়। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই শয়তানদেরকে পাথর মারাবেন হাজিদেরকে দ্বারা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজনে প্রস্তুতি গ্রহণ করার পরে ইব্রাহিম ইসমাইলকে সঙ্গে করে নিয়ে মিনা পাহাড়ের পাদদেশে যাওয়ার পরে তার সন্তানকে ইব্রাহিম ডাক দে বলে, বাবা, এ বুনাইয়া, ইয়া বুনাইয়া, এ আমার বৎস, এ আমার ছেলে, ইন্নি আরা ফিল মানাম, আমি স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখলাম আমি তোমাকে স্বপ্নের মধ্যে তোমাকে কুরবানি করতেছি, আমি তোমাকে স্বপ্নের মধ্যে জবে করতেছি, এখন তোমার মন্তব্য কি তোমার কাছে জানতে চাই।